আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ডাইনিং টেবিলটি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, আমরা New Model Furniture solid Chittagong সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের লেকার পলিশের তৈরি করা হয়েছে সুন্দর ডাইনিং টেবিলটি, যেটা আমাদের 6-4-এর মধ্যে দিয়ে তৈরি করা। টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিটের মধ্যে করা। আর আমরা একদম ফ্রেশ লেকার পলিশ দিচ্ছি, যেটা ওয়াটারপ্রুফ লেকার পলিশ এবং ব্ল্যাক গোল্ডেনের মিশ্রণে খুবই চমৎকারভাবে আমরা এই ডাইনিং টেবিলটি তৈরি করে আসতেছি। যদি আপনাদের পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। তারপর আমি আপনাদেরকে ডাইনিং টেবিলটার বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 80,000 টাকা, যেটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ। আর যে পায়াগুলো, পিস পায়াগুলো হচ্ছে 2 ইঞ্চি কাঠের মধ্যে করা, রাউন্ড শেপ ডিজাইনের মধ্যে করা। চেয়ারের টপটা হচ্ছে সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। চেয়ারের সামনে পায়ের পাশাপাশি টেবিলের সাইজ হচ্ছে আমাদের, আর চেয়ার টেবিলের পায়ে হচ্ছে 5-5 পায়ের মধ্যে করা, আর 1.5 ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর করে ডিজাইনটা আমরা তুলে ফুটিয়ে তোলা হয়েছে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আমরা তৈরি করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন। এবং এই ডাইনিং টেবিলের উপরে সুন্দর একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। আমাদের কাছে এই ধরনের ডাইনিং টেবিল আরো অসংখ্য মডেলের মধ্যে রয়েছে, পুরোটা কাঠের টবের মধ্যে চাইলে আপনারা আমাদের নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আমার থেকে ক্রয় করে নিতে।